নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিংড়ি মাছের একটি রেসিপি। চিংড়ি মাছের রসা বা তেল ঝালও বলতে পারেন, তেল ঝাল বা রসা, ওই দুটার মধ্যে একটা বানাবো। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 200 গ্রাম। তার মধ্যে নুন, হলুদ, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেবো আমি 10 মিনিট মতো। এটা মাছের রসার জন্য এখানে নিয়েছি ধনে, জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ। এখানে আলু নিয়েছি, ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো। আলু আপনারা না দিতে পারেন, আমি আলু দিয়েছি। এগুলো মশলাগুলো আমি সব বেটে নেব। চিংড়ি মাছগুলো আবার ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব চিংড়ি মাছগুলো। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, আবার তুলে নেব। কড়াই আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে যদি করেন, আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে ভালো করে। হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো আলুগুলো। আবার আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো, একটা তেজপাতা, পেঁয়াজ। এটা চিংড়ি মাছের রসাও বলতে পারেন, তেল ঝালও বলতে পারেন। খুবই ভালো হয় খেতে, একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো হয় খেতে চিংড়ি মাছের তেল ঝাল বা রসা। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ, একটা দানা চিনি দিয়ে ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব 2 মিনিট মতো। চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। জলটা আপনারা বুঝে দিবেন, যেমন ঝোল খাবে তেমন দেবেন, এতে বেশি ঝোল দিলে বেশি ভালো লাগবে না। আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা বেটে রেখেছিলাম, গরম মশলা বাটা দিয়ে দেবো।
নামিয়ে নেব। চিংড়ি মাছের রসা নামিয়ে নেব। হয়ে গেছে চিংড়ি মাছের রসা বা তেল ঝাল, ঢেলে নিয়েছি। একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো হয় খেতে চিংড়ি মাছের রসা তেল ঝাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।